তবে আগামীকাল আমার ছেলের বার্থডে, তার জন্য সকলে দোয়া করবেন।
Happy birthday.
পূজার দিনগুলো আসলে কিভাবে কাটে? আমরা দেখেছি আপনার
আমাদের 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 আমাদের
আচ্ছা, আজকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের প্রাইম একটা জায়গায় তাসান তোহার একটা শোরুম হয়ে যাচ্ছে আজকে, এটা খুবই খুশি সংবাদ। চুলের যত্নে প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু মুখিয়ে থাকি, আর চুল আমাদের সৌন্দর্যের সবচেয়ে বড় একটা মাধ্যম। কারণ আমার কাছে মনে হয় যে যখন কারো চুল অল্প থাকে, মাথায় টাক থাকে, তখন কিন্তু আমাদের কনফিডেন্সটা অনেক কম থাকে। সো আমি পার্সোনালি তাদেরকে চিনি, তারা আমার অত্যন্ত কাছের মানুষ। তো হঠাৎ করে যখন আমার সাথে যোগাযোগ হলো এবং আমার এই যোগাযোগের মাধ্যমে thank you জানাবো কাজী মাহফুজকে যে আপু একটা এত সুন্দর শোরুম ওপেন করতে যাচ্ছে তাসান তোহার বসুন্ধরাতে। তখন আমাকে বললো যে দিদি আপনি আসেন, আপনি ওপেনিংটা করে দিয়ে যান। তো আমি একটা কথাই বলবো যে তেলের ব্যাপারে আমরা সবসময় ভেজাল খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ আমরা তো ওইরকম বিশেষজ্ঞ নই, আমরা কোনটা ভালো কোনটা মন্দ সেটা হয়তো বোঝার ক্ষমতা আমাদের নেই।
ভেজালের যুগে আসলে
কিন্তু তাসান তোহা সেই অনেক বছর থেকে তাদের এই ব্র্যান্ডটা চলমান আছে। আজকে আমি ওপেনিং এ তাদের সাথে পার্ট হতে পেরেছি এবং যতটুকু আমি রিভিউ পেয়েছি জানি, আমার জানা মতে তাসান তো একটা অথেন্টিক এবং তাদের অর্গানিক অয়েল। আর তার তাসান তোহা দুইটা মেয়েই তার পাশে আছে, তাদের চুল দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তো আমি আজকে তাসান তোহার বসুন্ধরা সিটি শপিং মলে শুভ সূচনা ঘোষণা করছি।
দিদি, এই যে ন্যাচারাল প্রোডাক্ট, হার্বাল প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনি কখনো ইউজ করেছেন বা এটা আসলে কতটুকু উপকারী এটা?
এই মেয়েদের তো প্রথম উপকরণই তেল থাকে, যেহেতু আমরা সেলিব্রিটি বা আর্টিস্ট, আমাদেরকে প্রচুর হেয়ার স্টাইল করতে হয়। আমাদের এই জন্য প্রথমেই যেটা হয় যে তেল ব্যবহার করতে হয়। যত কিছু হোক আমি সবাইকে সাজেস্ট করবো যে রাত্রে ঘুমানোর আগে যেন অবশ্যই তেল ব্যবহার করে, কারণ চুলের যত্নে তেলের থেকে আর অন্য কিছু থাকে না। তো তাসান তোহা থেকে যেন সেই তেলটা মানুষ পারচেস করে, কারণ আসলে তারা অথেন্টিক।
আপনি অর্গানিক তেল ব্যবহার করেন?
আপনি ব্যবহার করেছেন?
দিদি, সামনে পূজা, পূজা আসলে কি প্ল্যান করছেন?
দিব ভাই।
পূজার ফ্যাশনটা এবার কি কি হবে?
আচ্ছা আপু, আজকে তো ওপেনিং করেছেন, আপনি কোনো অফার দিবেন না? পূজাও তো সামনে।
হ্যাঁ, অফার করেছি, বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা, পূজা উপলক্ষে তাসান তোহা এবং আজকে শুভ সূচনা এই উপলক্ষে তারা বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দিয়েছে।
ইয়েস।
সেটা অনেক বড় একটা সুযোগ। একটা তেলের বোতলের দামে আমি আর একটা পেয়ে যাচ্ছি অনায়াসে। তো এটা সুযোগটা আমিও ছাড়বো না, আমিও শপিং করে নিয়ে যাব।
দিদি, এর আগে ব্যবহার করেছেন তেলটা, নাকি এই সুযোগ কাজে লাগাবেন আসলে আজকে?
সবাই এসেছে।
না, আমি আজকের এই সুযোগটা কাজে লাগাবো।
আচ্ছা দিদি, আপনারা একটু পূজা ব্যস্ত, সেই পূজা প্ল্যান কি, এটার কোথায় থাকছেন, শপিং করেছেন কিনা?
আচ্ছা, পূজার ব্যস্ততা বলতে গেলে ওরকম কোনো প্ল্যানিং নেই, আমার কাজকে ঘিরে ব্যস্ততা।
নানানভাবে সাজ, এবারও সে ধরনের পূজার কিছু দেখতে পাবো কিনা বা এবার?
না, আমার আসলে ওইরকম ভাবে মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না। মানে পূজা আসছে, দেখছি, উপভোগ করছি, এটাই।
যখন ছোট ছিলেন, যখন বগুড়ায় ছিলেন, তখনকার পূজার সময়গুলো কেমন?
আসলে তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে, খুব কষ্ট লাগে। কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা, বাবা, কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি, কারণ তারাই আসলে আমার পূজাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতেন।
দিদি, জয় আসলে কিভাবে এনজয় করে পূজা এবং এই দুটা ফেস্টিভ্যালে আসলে জয় কেমন এনজয় করে?
ও ছোট মানুষ তো, তো ঈদ পূজা স্টার্ট করেছে, আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু ওই যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে।
ও কি ঘুরে পূজার দিনগুলোকে নিয়ে গিয়ে ঘুরতে বের হন কিনা?
সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না।
এটা পান কিনা?
তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক ও যেখানে পছন্দ করে কিছু রাইড আসে, যেমন মেলাগুলোতে নাগরদোলা, এগুলো বেশি পছন্দ করে।
ভাই ভাই আপনি পাবেন কোথায়?
Thank you.
ওকে ঘিরে আর প্রশ্ন করো না, বাবুরা ঘিরে প্রশ্ন করো।
হ্যাঁ,
দিদি, আপনার কোন সংস্থা থেকে নতুন সিনেমার কাজ চলছে, সিনেমার
আজকে তো তাসা তোয়া নিয়েই থাকি আমরা, কারণ তাসা তোয়া নিয়ে আমাদের এত ক্যামেরা এখানে, এই ক্যামেরাগুলো প্রত্যেক সময় আমাকে পায়, তখন আমার সমস্ত আপডেট পায়।
হ্যাঁ
তবে আজকে স্পেশালি তাসা এন্ড তোহা হেয়ার অয়েলের তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ইনভাইট করেছে।
তানিয়াকে পরিচয় করে
তো ওই জায়গা থেকে তাসা তোহার ওনার তানিয়া আপু আর তাসা আর হচ্ছে তোহা, অনেক ছোট সেলিব্রিটি, তো তারা অনেক সুন্দরী মাশাআল্লাহ, এবং তাদের নামে এই ব্র্যান্ড, আমি আশা করি এই ব্র্যান্ডের অনেক দূর এগিয়ে যাক।
হ্যাঁ, তো
তো আপনার কাছে জানতে চাই।
আমরা দেখেছি আপনি আসলে ব্যবসার সাথে জড়িত, নতুন উদ্যোক্তা হোক কিংবা পুরাতন উদ্যোক্তা হোক, তারা দীর্ঘদিন ধরে এই সেক্টরে কাজ করে, বিশেষ করে নারী, তাদের সঙ্গে অপু বিশ্বাসকে আসলে সবসময় পাওয়া যায়। এটা আসলে অপু বিশ্বাস কেমন এনজয় করে নতুন?
ভীষণ এনজয় করি, কারণ আমি নারীদেরকে সাপোর্ট করতে পারলে, কারণ আমি নিজেও একজন নারী, এটা আমার ভালো লাগাটা অন্য লেভেলের হয়ে যায়। এবং
আমি জাস্ট গৃহিণী থেকে আজ সফল উদ্যোক্তা।
কি?
হ্যাঁ, আমি জাস্ট গৃহিণী থেকেই আজ সফল নারী উদ্যোক্তা।
ও, নিশ্চয়ই আপনার হাজবেন্ড আপনাকে সাপোর্ট করেছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের সৌভাগ্যের ব্যাপার, যখন গৃহিণী থেকে একজন সফল উদ্যোক্তা হয়, তখন তার পেছনে চাবিকাঠি থাকে তার মেয়ের স্বপ্নের। তো ভাইয়ার জন্য অনেক শুভকামনা।
তানিয়া একটু সামনে আসো, দাঁড়িয়ে।
কমপ্লেক্সে একদম প্রাইম একটা লোকেশনে তাদের এই শোরুমটা ওপেন হচ্ছে।